আসসালামু আলাইকুম, নতুন রান্নাঘর চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা। আজ আমি টিকুরি রেসিপি করে দেখাবো, তো প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। এখানে আমি 1 কাপ মতন ময়দা নিয়েছি। তো অল্প সময়ের মধ্যে ব্রেকফাস্ট তৈরি করে নিতে পারেন। তো দেখুন এখানে 1/3 স্পুন মতন লবণ দিয়ে দিচ্ছি। তো এখানে হাফ কাপ পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। তো ময়দার মধ্যে জল অল্প অল্প করে মেশাতে হবে। তো দেখুন এখানে আর একটু জল দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে এটা ব্যাটারে পরিণত করতে হবে। তো দেখুন হয়ে গেছে। তো এখানে আমি দুটো প্রসেসে আপনাকে তৈরি করে দেখাবো। তো দেখুন আবারও আমি 1 কাপ পরিমাণ মতন ময়দা নিয়েছি। এখানে দেখুন 1/3 স্পুন মতন লবণ দিয়ে দিচ্ছি। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো অল্প সময়ের মধ্যে ঝটপট এই রেসিপিটা করা যায়। তো দেখুন এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি আর ধনে পাতা। তা লঙ্কার ঝালটা আপনাদের পরিমাণ মতন দেবেন, যদি ঝাল বেশি পছন্দ করেন তো দেবেন, নাহলে কম দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখুন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, খেতে দারুণ লাগে। তো এইভাবে একবার দেখবেন তৈরি করে। তো এখানে অল্প পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। তো একই প্রসেসে আমি আস্তে আস্তে করে নাড়াচাড়া করে নেব। তো দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে ব্যাটার। তো দুটো দুই রকমভাবে করছি। দেখুন গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি, এখানে সাদা তেল ব্যবহার করছি। তো তেলের পরিমাণটা কম দেবেন। তো দেখুন এখানে আমি ব্যাটারটা সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। তো গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবেন। তো দেখুন কত সুন্দরভাবে উঠে গেছে। এবার উল্টে দিচ্ছি। দেখুন কত ভালো লাগছে, বাচ্চারা খুব খুশি হবে। তো এইভাবে টিফিন বা ব্রেকফাস্ট তৈরি করে দিতে পারেন। দেখুন কত ভালো লাগছে। এবার হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। নরম লুচলুচে ভাবে হয়েছে। তো যে তেলটা আছে ওই তেলটাই আমি ব্রাশ করে নিচ্ছি। তো দেখুন আবারও দিয়ে দিচ্ছি। তো একই প্রসেসে আমি তৈরি করে নিচ্ছি।
এখানে নুন ঝাল টিকুরি তো খেতে দারুণ লাগে। তো এটা যেসব মানুষ ঝাল পছন্দ করেন তো তারা এইভাবে একবার ট্রাই করবেন, দেখবেন খুবই ভালো লাগে খেতে। তো একবার খেলে দ্বিতীয়বার খেতে আবার ইচ্ছা করবে। তো দেখুন এভাবে আমি তৈরি করে নিচ্ছি, অতি সহজেও দেখুন উঠে যাচ্ছে। তো কত ভালো লাগছে দেখুন। তো উপর থেকে দেখতেও দারুণ লাগছে। দেখুন আমি তুলে নিয়েছি। তো প্যানের মধ্যে বিরাজ করে দিচ্ছি। তো আবারও আমি ওই প্রসেসে আবার একটা করে নেব। কত ভালো লাগছে দেখুন। তো ঝটপট অল্প সময়ের মধ্যে আপনারা এইভাবে বানিয়ে নিতে পারেন। তো দেখুন আমার তৈরি হয়ে গেছে। এবার আমি পরিবেশন করে দিয়েছি। দেখুন কত সফট হয়েছে, তো খেতে দারুণ লাগে। এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন, খেতে ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তো আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করবেন।